মোবাইল ফোনের আগে আমরা যেই টেলিফোন ব্যবহার করতাম তার একটা খুবই পরিচিত রিংটোন ছিল। সেই ট্রিং ট্রিং শব্দ শুনলে অনেকেই পুরনো দিনের কথা অনুভব করেন। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সেই পুরনো টেলিফোনের রিংটোন খুব সহজে আপনার স্মার্টফোনেও সেট করতে পারবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে ফোনের প্লে স্টোর ওপেন করব। এরপর সার্চ বারে গিয়ে লিখতে হবে টেলিফোন রিংটোন। আমি এখন এখানে লিখব টেলিফোন রিংটোন। ওকে, এরপর সার্চ করব। সার্চ করার পর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন ওল্ড ফোন রিংটোন, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি আর ইনস্টল করব না। আমি এখন সরাসরি এই ওপেন অপশনটিতে ক্লিক করব। ওকে, এরপর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন অল রিংটোন, এরপর 3 নম্বরে দেখতে পাবেন ডিজিটাল ফোনস, এখানে ক্লিক করব। এরপর এখানে কিন্তু টেলিফোনের আইকনগুলো শো করতেছে এবং রিংটোনগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। তো এখান থেকে প্রত্যেকটা রিংটোন আপনি প্লে করে শুনে নেবেন কোন রিংটোনটি আপনার ফোনে অর্থাৎ আপনার স্মার্টফোনে সেট করবেন পুরনো দিনের সেই টেলিফোনের রিংটোন। তো আমি এখান থেকে আপনাদেরকে প্লে করে শোনাইতে পারলাম না, দুঃখিত, আমার চ্যানেলে ক্ষতি হতে পারে সেজন্য আপনাদেরকে আমি প্লে করে শোনাইতে পারলাম না। তো এখন আমি দেখাবো কিভাবে অ্যান্ড্রয়েড ফোনে এই রিংটোনগুলো সেট করবেন। তো যেই রিংটোনটি আপনি সেট করবেন, ধরুন আমি এই রিংটোনটি সেট করতে চাচ্ছি, তাহলে উপরে দেখতে পাবেন একটি ভাইব্রেশন বা মোবাইল ফোনের আইকন, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন চারটি অপশন। তো প্রথমে দেখতে পাচ্ছেন রিংটোন, অর্থাৎ আপনি যদি রিংটোন অপশনটিতে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার মোবাইল ফোনে রিংটোন কলিং রিংটোন হিসাবে সেট হয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট রিংটোন, তো আপনি চাইলে অন্যজনের নাম্বার দিয়েও এই রিংটোনগুলো সেট করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন SMS notification, আপনি চাইলে এই রিংটোনটি SMSও ব্যবহার করতে পারেন এবং নোটিফিকেশনও ব্যবহার করতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন অ্যালার্ম টোন, আপনি চাইলে অ্যালার্ম হিসাবে এই টোনটি ব্যবহার করতে পারেন। তো যাই হোক, তো আমি যেহেতু কলিং হিসাবে এই রিংটোনটি সেট করতে চাই সেহেতু আমি এই রিংটোন অপশনটিতে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন, নিচে দেখতে পাচ্ছেন not now, এরপর দেখতে পাচ্ছেন ওকে, এখানে ক্লিক করব।
এরপর এখানে অ্যালাউ চাইবে, অ্যালাউ করে দেব। এরপর আবারও এখানে ওকে অপশনটিতে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন, এখানে ক্লিক করব। এটাকে অন করে এখান থেকে ব্যাকে চলে আসব। ওকে, এরপর এখানে দেখতে পাচ্ছেন সাকসেস, এর নিচে দেখতে পাচ্ছেন ওকে, অর্থাৎ আপনার ফোনে কল রিংটোন হিসাবে এই রিংটোনটি কিন্তু অটোমেটিক সেট হয়ে গেল। তো এখন এখান থেকে ব্যাকে চলে আসব। ব্যাকে চলে আসার পর ফোনের সেটিংস ওপেন করব। এরপর নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে on SIM incoming call ringtone, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এইমাত্র যে রিংটোনটি সেট করেছি সেই রিংটোনটি এখানে কিন্তু দেখাচ্ছে। তো আমি এখন এখানে ক্লিক করব। তো উপরে দেখতে পাচ্ছেন কাস্টম রিংটোন, এখানে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন ওল্ড ফোন রিংটোন। তো অলরেডি কিন্তু আমার ফোনে এই টেলিফোনের রিংটোনটি কিন্তু সেট হয়ে গেছে। তো এভাবেই আপনি চাইলে খুব সহজে পুরনো দিনের সেই টেলিফোনের রিংটোন আপনার অ্যান্ড্রয়েড ফোনে সেট করতে পারবেন।